গিয়ে দেখতে পায় এক জায়গায় লোকজন ভিড় ভাট্টা করে আছে। কেউ বলছে নবীর দাঁত ভেঙে গেছে, কেউ বলছে নবীর মাথা ফেটে গেছে। হানজালার স্ত্রী পর্দার ভিতরে শুনলেন নবী বেঁচে আছে। আল্লাহু আকবার, তাহলে তো মরিনি। কিন্তু স্বামী মদিনার মানুষ কি শুনেছে? রাসূলুল্লাহ মারা গেছে। সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামদের রাসূলুল্লাহ বললেন, তোমরা সমস্ত লাশগুলো এক জায়গায় করো। লাশগুলো এক জায়গায় করে গুনে গুনে দেখা গেল সত্তর জন। কজন? সত্তর জন। তবে কিতাবে লেখা উহুদের ময়দানে রাসূলুল্লাহ নিজের চাচা শহীদ হয়ে যাওয়ার পরে কলিজার টুকরা চাচার চোখ দুটো তুলে নিয়েছিল, চোখ তুলে নিয়েছিল, নাকটা কেটে নিয়েছিল, কান দুটো কেটে নিয়েছিল। বিশ্ব নবী চাচার বুক ফেড়ে কলিজা টেনে বার করে নিয়েছিল। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা, এই দৃশ্য দেখে নবী কাঁদে কেঁদে যারে যা। আল্লাহর নবী বলেন, আমার চাচা বারবার করে বলতেছিলেন, ভাতিজা তোর আব্বা নাই, তোর জননী মা নাই, তোর দাদু নাই, দাদি নাই, আমি তোর আপন চাচা, তোর কোনো চিন্তা নাই, আমি তোর বাপের ভাই। আমার ধরে যতক্ষণ জান আছে, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমি আমার ভাতিজার গায়ে একটা কুটির আঁচড় লাগতে দেব না। বিশ্ব নবীর যখন মাথা ফেটে গেল, দাঁত ভেঙে গেল, নবী ডান দিকে তাকায় চাচা নাই, পাশে তাকায় চাচা নাই, পিছনে তাকায় চাচা নাই রে। অবশেষে দেখতে পাওয়া যায় হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের রক্ত দেখে কাফের দৌড়ে আসছেন, হযরতে আকায়ে নামদারের মাথা কেটে নেবেন বলে হযরত তালহা দৌড় দিয়ে রাসূলুল্লাহর মারা তরবারিটা ডানাত লম্বা করে দিয়ে আটকে দিলেন। আল্লাহ রাসূলকে বলেন, রাসূলুল্লাহ, আমি তালহা, আমি তালহা এসে গেছি, কাঁদবেন না, আমি আপনার ঢাল হয়ে গেলাম। নবী বললেন, তালহা আমার চাচা কোথায়? আমার চাচাকে দেখতে পাচ্ছি না কেন? আল্লাহ নবী সাহাবী তালহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা নাই। ও ভাবিরা, খালারা, ইসলাম এত সহজে আমরা পাইনি, আমরা মনে করি ফিরি, মুক্কু হলে ফিরি, বব্বর হলে ফিরি, অজ্ঞ হলে ফিরি, ইসলাম কিন্তু ফিরিতে আসেনি এত দূর। ফিরি পেয়েছি, ফিরি। আচ্ছা, এই যে ইট তিন তলায় উঠেছে ফিরি, ইট তিনতলায় উঠেছে কি করে? ওর জাত আদলা হয়ে, খ হয়ে, স্টোনশিপ হয়ে মাটির তলায় ভিত হয়ে আছে। তাই তিনতলার উপরে যে ইট আছে ওর লোড নেই, ফিরি। ওর ফিরি করতে গিয়ে ওর জাত টুকরা টুকরা হয়ে ভিতে গেছে না যায়নি? তোর জাত যদি বুকু ভিতে না যেত, তোর বাবার ক্ষমতা নাই এত উপরে উঠতে পারতিস। আজকের কোরআন পড়লে মারে না, কলমা পড়লে মারে না, নামাজ পড়লে মারে না। কিছু মুসলমান আছে তবুও মসজিদে যায় না। তখন নামাজ পড়লে মারতো না, মারতো না, কলমা পড়লে মারতো না, মারতো না। এখন ফ্রি হয়ে গেছি, আর কোনো চাপ নেই। আমাদের চাপ আছে না পুরো ফ্রি? তাহলে তিনতলার উপরে ইট ফ্রি না লোটে? ফ্রি। জোরে বলেন কি ফ্রি? ওর লোট আছে? তার ওর ফ্রি করতে গিয়ে ওর জাত টুকরা টুকরা হয়ে ভিতে ঢুকে গেছে না যায়নি? তাহলে আমাদের ফ্রি করতে গিয়ে আমাদের মতো মানুষের জাত সাহাবায়ে কেরাম টুকরা টুকরা হয়ে ভিতে চলে গেছে না যায়নি? জোরে বলে। আমার সবাই যদি বুঝতে না পারেন, দু চারজন বুঝলেই হবে। ও কলিজার টুকরারা, যুবকেরা, জওয়ানেরা, ওই যে বাংলাদেশের একটা ওই ইয়ে আছে না, ফিরি ফিরি সারা ফিরি, হ্যাঁ সাইকেলে ফিরি। দোকানদার যা বলছে সত্য কথা বলছে। এ সাইকেল নিয়ে যাচ্ছে সারাবে, কাছে টাকা নেই, কিন্তু দোকানে দেওয়ার পরে দোকানদার বলছে যে তো শেষ হয়ে গেছে ভাই। তো বলছে কি হয়েছে দেখো, শুধু প্যাডেল ঘুরছে তো কিন্তু বাজছে না। তা বলছে তো যা হয়েছে তো পুরো ফ্রি সারতে হবে। দোকানদার সত্য কথা বলেছে না মিথ্যে কথা বলেছে? আপনারা বিচার করুন। দোকানদার কি বলছে? যে যা হয়েছে এ পুরো ফ্রি সারতে হবে। এ তখন বলছে ভাই তুই আর বাঁচালি, এ কয় মুখ্য না বাঁচালি মানে ও তো বুঝতে পারেনি, ও যেটা অরিজিনাল জিনিস সেটা বলেছে যে যা হয়েছে পুরো ফ্রি সারতে হবে। তা বললো ভাই আল্লাহ তোর ভালো করুক। তা বল যা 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 তুমি কাছে এসো। বললো চলে গেল। এইবারে পুরো ফ্রি সেরে এইবারে ও দেবে। তা বললো ভাই হয়ে গেছে ফ্রি সেরে দে। বলছে পুরো ফ্রি। তা বলছে তাহলে দাও, আল্লাহ তোমার ভালো করুক, সত্যি তোমার মতো লোক এখনো বেঁচে আছে। বলছে দাও কুড়ি টাকা দাও। তা বলছে তুমি বললে পুরো ফ্রি, ফ্রি মানে কি? ফ্রি মানে কি? তুমি কি বুঝেছো ফ্রি? এ তোমার সাইকেলের ফ্রি মুখ্য।
এই ফিরি এর দাঁত চলে গিয়েছিল, আমি নতুন করে দাঁত লাগিয়েছি, টাকা দাও চামড়া উড়ে যাবে। আল্লাহর কসম কত সাহাবীর চামড়া চলে গেছে। আল্লাহর নবীর সাহাবী হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা কান চলে গেছে, চোখ চলে গেছে, বুকের ভিতর থেকে কলিজা চলে গেছে, আবু সুফিয়ানের স্ত্রী চিবিয়েছে, রাসূলুল্লাহ ঝাঁঝরা হয়ে গেছে। একদিন বিশ্ব নবীর স্ত্রী, আমাদের সকলের মা, ওরে যারা বেনামাজি রে, যারা বেনামাজি আছো, যারা বেনামাজি ভাবি আছো, নামাজ পড়ো না, নোংরা নোংরা বই দেখো, ছবি দেখো, ভিডিও কল করো। হযরতে মায়েশা সিদ্দিকা রাসূলুল্লাহর গেঞ্জি যখন খুললেন, বিশ্ব নবীর শরীরের দিকে তাকিয়ে দেখলেন কালো কালো ফোঁটা ফোঁটা, ছোপ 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 দাগ। আল্লাহর নবীর আল্লাহর নবী কি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ছোটবেলায় আপনার কি কোনো মারাত্মক রোগ টোগ হয়েছিল, পক্স হয়েছিল, বসন্ত হয়েছিল? নবী বললেন কেন? বলছে ইয়া রাসূলুল্লাহ গো, আপনার নূরের বদনে, সোনার বদনে, যে বদন থেকে লাইট বার হয়, মেশকে আম্বারের খুশবু বার হয়, সেই বদনে এত দাগ কিসের? নবী বললেন আয়েশা, এগুলো সব তায়েফের ময়দানের পাথরের আঘাতের দাগ। মায়েশা সিদ্দিকা চোখের পানি জারি হয়ে যায়। মায়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ, এত মারা মেরেছি। রাসূল বললেন আয়েশা, আমার জীবনে যত কষ্ট হয়েছে, আমার টোটাল জিন্দেগিতে সবচেয়ে বেশি কষ্ট আমি নবী পেয়েছি তায়েফে। পিছন দিকে তাকাই মারে, সামনে তাকাই মারে, পাশে তাকাই মারে। আয়েশা, আমার বডি ঝাঁঝরা করে দিয়েছি, আমার আচার মেরে ফেলে দিয়ে আবার টেনে তুলছে, নাকে হাত দিয়ে দেখছে, আবার আচার মারছে। ও বিবি আয়েশা, এগুলো পাথরের আঘাতের দাগ। ওরে মুসলমান, ফিরি ফিরি ফিরি, ইসলাম ফিরি, মুখ হলি ফিরি, মুখ ওর বলছে ফিরি, বলছে তাহলে দাও ফিরি। জ্ঞান থাকতে হয়। এটা কি অরিজিনাল ফিরি না খারাপ হয়ে গেছে ফিরি?
ফ্রি খারাপ হয়ে গেছে তাই বলে ফ্রি সারতে হবে। দোকানদার ঠিক বলেছেন ভুল? আরে মুখ কি বলছে তাহলে দাও। ভাইরা আমার, মুসলমানেরা ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন, ইসলাম ফ্রিতে আমরা পাইনি, বহু রক্ত জড়াতে হয়েছে, দাঁত শহীদ করেছে, বিশ্ব নবী ঝাঁঝরা হয়েছে, তবে আমরা দিন পেয়ে গেছি। ও ভাবিরা খালারা, হানজালার স্ত্রী ওহুদের ময়দানে গিয়ে দেখলেন নবীর দাঁত ভেঙে গেছে। হায় রে হায়, আমার তো নবীর কাছে যেতে হবে। আলোচনা চলছে রসুলের চাচা সহ হযরতে হানজালা সহ সত্তর জন শহীদের লাশ। হানজালা সহ কতজন? সত্তর জন। বিবির কলিজা ফেটে যাচ্ছে না যায়? কি জন্য ফেটে যাচ্ছে? মারা গেছে বলে? হ্যাঁ, কেন? কার বলবে? এক সাহাবীর বললেন, ও রাসূলুল্লাহ সাহাবী, তুমি একটু নবীর কাছে গিয়ে একটু বলো না, আমি একটু নবীর সঙ্গে দেখা করব। সাহাবী বললেন, নবী তো আহত, নবীর মুখ দিয়ে রক্ত আসছে, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর মুখ মোছাচ্ছে, একটু যান। অনুনয় বিনয় করার পরে সাহাবী গেলেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনাতে একটা মেয়ে এসে শুধু বারবার করে বলছে আমি আমার নবীর সঙ্গে দেখা করব, আমার নবীর সঙ্গে দেখা করব। ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি বলেন তাহলে মেয়েটা আপনার সঙ্গে দেখা করবে। নবী বললেন, আগে চলে যাও, মেয়েটার পরিচয়টা জানো, মেয়েটাকে আমার সঙ্গে দেখা করার জন্য এত অনুনয় বিনয় করছে কেন? আল্লাহ নবী সাহাবী পরিচয় জানতে গেলেন, গিয়ে বলছে তুমি কে? ও মহিলা, মদিনার মহিলা। ওই সময় পর্দার ভিতর থেকে বললেন, আমি হানজালার স্ত্রী, আমার স্বামী শহীদ হয়ে গেছে, শুধু আমি একটুখানি নবীর সঙ্গে দেখা করব। সাহাবী শুনলেন, আল্লাহ রসুলের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালার স্ত্রী এসেছে, রাসূলুল্লাহ উহুদের যুদ্ধের আগের দিন বিয়ে পড়িয়েছে, বয়স চব্বিশ বছর।
চব্বিশ। বিয়ে পড়েছে কে? আল্লাহর নবী। আর বাড়ি যেতে বলেছিল কে? নবী। একটু বোঝেন, গিয়ে হানজালার স্ত্রী তাড়াতাড়ি ডাকো, তাড়াতাড়ি ডাকো, ডাকলেন। হানজালা শহীদ, নবীর কানে খবর আছে। ভাইজান আমার বাবা দিরা, হানজালার কানে ওই খবর গেছে চমে সব ভোরের বেলা, কেউ নবী জানে না। হানজালা ওই খবর শুনে ওইভাবে এসে শহীদ হয়ে গেছে, নবীও জানে না। নবী জানে হানজালা শহীদ হয়ে গেছে, ব্যাস। স্ত্রী বললেন আমি যাব, অনুমতি দিলেন। হানজালার কথা শুনে আল্লাহ রসুলের কাছে গেলেন। রসুল সাহাবায়ে কেরামদের বললেন একটু সাইডে যাও। হানজালার স্ত্রীকে বললেন কি হয়েছে বলো বাপ? হানজালার স্ত্রী বললেন ইয়া রাসূলুল্লাহ, গত রাতে আমার স্বামী উহুদের যুদ্ধে যায়নি, যায়নি তো আমি তো যেতে দেইনি, ভিতরের খবর নবী সব জানছে, যায়নি। রসুল বললেন তারপরে ইয়া রাসূলুল্লাহ আপনি তো বিয়ে পড়িয়েছেন, বাসর রাত ছিল। ইয়া হাবিবাল্লাহ, ভোরের বেলা আওয়াজ হচ্ছে মদিনায় নবী নাই, নবী নাই, নবী শহীদ হয়ে গেছে রে। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী বিছনা থেকে উঠে ইয়া হাবিবাল্লাহ ওই অবস্থায় তরবারি নিয়ে, হাতে তরবারি ছিল দেয়ালের গায়ে, তরবারি পেরে ঘাড়ে করে নিয়ে দৌড় দেবেন কি, আমি আটকে দিলাম স্বামী আপনার গোসল ফরজ হয়ে আছে, আপনি শুধু একটু গোসল করিয়ে দেই আমি, আপনি একটু গোসল করে নেন, আমি কুয়ার থেকে পানি তুলে দেই, একটু গোসল করে যান। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী শুধু বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর বারবার করে বলছে বিবি যেখানে নবী নাই গোসল করার সময় নাই, আমি গোসল করব না, আমি নাপাক, আমি যদি শহীদ হয়ে যাই আমার লাশ কি করে দাফন হবে, কোথায় যাবে না যাবে, আমি আমার আল্লাহর জিম্মায় চলে গেলাম, আমার ফয়সালা করবেন আল্লাহ, যেখানে নবী নাই গোসল করার সময় নাই। ইয়া রাসূলুল্লাহ, এই কথা বলতে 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 দৌড় দিলেন উহুদে গো, আমার স্বামী শহীদ হয়ে গেছে, আপনি জানাজা পড়াবেন, গোসল করিয়ে পড়াবেন, আপনি জানাজা পড়াবেন, গোসল না করিয়ে দাফন করবেন না।
আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা সাথে সাথে সাহাবায়ে কেরামদের বললেন, ও সাহাবায়ে কেরামেরা, আমার হানজালার লাশটা আলাদা করো, আমার হানজালার লাশটা আলাদা করো। ময়দান মাই খোঁজা শুরু হলো, উহুদের ময়দান খুঁজছে আর হানজালা নাই। কিছুক্ষণ আগে খুঁজে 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 দেখা যায় সত্তরটা লাশ। হানজালার খোঁজের সময় দেখা যায় উনসত্তরটা লাশ। নবী কেঁদে যারে যারে হায় হায় হায়, এ কি খবর শুনলাম আমি রে, হানজালা বা কোথায় গেল? এদিকে চাচার লাশ কলিজা ফাড়া। ও মুসলমানেরা আমার, কান কাটা, চোখ তোলা, নাক কাটা, সাহাবায়ে কেরাম কাতারে কাতারে পড়ে আছে। বিশ্ব নবীর কান্না দেখে আমার আল্লাহ সহ্য করতে পারে না। ও মুসলমানেরা, যুবকেরা রে, অবশেষে আল্লাহ পাক জিবরিলকে পাঠিয়ে দিলেন, ও জিবরিল তুমি চলে যাও, আমার দোস্তকে একবার বলো আসমানের দিকে তাকাতে, আমি আল্লাহ পাক সাত আসমানের দরজা খুলে দিলাম। বিশ্ব নবীর কাছে জিবরিল আসলেন ওহুদে, ইয়া রাসূলুল্লাহ কাঁদবেন না, হানজালার লাশ ওহুদের ময়দানে নাই, দুনিয়ায় নাই, আপনি একটু আসমানের দিকে তাকান, হযরতে হানজালা কোথায় আছে? বিশ্ব নবী আসমানের দিকে তাকিয়ে দেখলেন সাত আসমানের দরজা খোলা। বাইতুল মামুরের মাঠে, বাইতুল মামুরের মাঠে সত্তর হাজার ফেরেশতা দিয়ে আবে কাউসারের পানিতে গোসল দিতেছে। ও কলিজার টুকরারা, ও মুসলমানেরা, সত্তর হাজার ফেরেশতা বাইতুল মামুর কোথায়? কিতাবে লেখা আল্লাহর কাবা যেখানে রে, ওই কাবা সোজাসুজি উপরে হলো বাইতুল মামুর। আমরা পৃথিবীর জমিনে যে কাবা তওয়াফ করি ওইটা আমাদের কাবা, আমাদের কিবলা। আর ওই সোজাসুজি উপরে ফেরেশতাদের কিবলা, ওই ফেরেশতাদের কিবলা বাইতুল মামুরের মাঠে রে, ওই বাইতুল মামুরের মাঠে সত্তর হাজার ফেরেশতা হযরতে হানজালাকে গোসল দিতে দেখে বিশ্ব নবী খুশিতে বাগে বাগ হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসমানের দিকে তাকিয়ে আপনি খুশি খুশি ভাবছেন, কি ব্যাপার?
এই মাইক ম্যান কোথায় গেল? মাইকটা চেপে গেল কেন? একবার কলেমা পড়েন লা ইলাহা। কে নেয় এইসব মাইকগুলো নেয় কেন? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু, আরে বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কলিজার টুকরা মুমিন, আপনাদের কি কষ্ট হচ্ছে? এখন হানজালা কোথায়? বাইতুল মামুরের মাঠে, ফেরেশতাদের কিবলার মাঠে। কারা গোসল করাচ্ছে? ফেরেশতারা। আবে কাউসারের পানিতে গোসল করাচ্ছে। হানজালা জিম্মায় ছিল কার? জোরে বলেন, আল্লাহ। আপনার বাচ্চা জিম্মায় দিচ্ছেন কার? আল্লাহ। আপনি জিম্মায় যাচ্ছেন কার? আল্লাহ। দেখবে কে? এইটা বলা যাবে? বলেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে লোকগুলো লাস্টে এসেছে, এরা বলবে হঠাৎ এই এই এটা এইটা পড়ছে কেন? কেন পড়ছে? তারা ফার্স্ট থেকে শুনতে ওরা বুঝতে পারছে, কথা পাচ্ছেন না? এই জন্য জলসা যদি কিছু মাল মিডিয়াম ভিতর ঢোকাতে হয়, আগে থেকে আসতে হয়, বুঝলেন? চা খেতে খেতে বিড়ি খেতে খেতে সময় পায়, বিড়ি খেলে আর কুলি করতে হচ্ছে, সেও একটা টাইম যাচ্ছে। আর অনেক লোক নিজে বিড়ি খেয়ে নিজে বুঝতে পারে না আমি কি খেয়েছি, এসে পাশে কথা বলছে, ভাই ভালো আছো, আসসালামু আলাইকুম। সে তখন তাড়াতাড়ি ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ ভালো রেখেছে ভাই, সরে যাচ্ছে। তাহলে তুমি এমন মানুষ, তুমি এসে সালাম দিলে লোক সরে যাচ্ছে। মসজিদে বিড়ি খেয়ে নামাজ পড়ছে আর মাটি মাথাতে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আচ্ছা, নাকের কাছে নাক থাকে না, মাটি একের নিচেই পাথর, আর ফের এই সুবহান রাব্বিল আলা, আমার না কে কেনটায়, কাকার না কে কেনটায়। এ তখন বলছে আল্লাহ আমি সুবহান রাব্বিল আলা বলতে পারছি না, নামাজ হোক না হোক তুমি ক্ষমা করে দিও। আমার আমার পাশে বিশ্ব ঘাতক এসে দাঁড়িয়েছে কথা। এইবারে সালাম ফিরে সোজা উঠবে ওই কোণে গেল। এ বললে উঠে গেল কেন? কেন যে বিড়ি গ্যাসে নিজে গ্যাস বুঝতে পার না আমি কি জিনিস। তো উঠে চলে গেল। গিয়ে তারপর থেকে যতবারও মসজিদে আসে শুধু খোঁজে কাকা কই, সেই যে তাহলে তুমি এমন লোক, তোমার দেখে মুসল্লিরা ঘৃণা করে, তোমার পাশে দাঁড়াতে লজ্জা পায়, তারা ঘৃণা করে। মানে কি গিন্নি আছে সারা রাত সারা রাত ও স্বামীর দিকে মুখ ঘোরায় না, সারা রাত এই করে প্রায় সময় ঝগড়া হয়, তুই আমাদের ঘুরি না কেন? রসুল মুখি মুখি যেখানে হাড় চুষত, মা এসে হাড় চুষত রসুলুল্লাহ।